নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মানব বসতির আশেপাশে এসে বসতি গড়ে, কয়েকদিন থাকে, আবার চলে যায়, বেদুইন কিসিমের এরা। এবং এদের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন সতর্ক থাকতে, কারণ এরা মানুষকে অনেক সময় বিরক্ত করে, ভয় দেখায় বা ইত্যাদি ইত্যাদি, বা মানুষের সাথে যখন লাগে, এইটুকু সকল জিনরাই এই কাজ করে। আরেক ধরনের জিন হচ্ছে ইয়াতিরুনা ফিল হাওয়া, যারা হাওয়ায় ঘুরে বেড়ায়। এদের সাথে মানব জাতির কখনো সাক্ষাৎ, কন্টাক্ট কিছুই হয় না। এরা অনেক উপরে তাদের নিজেদের কাজ করে। আপনি বলবেন জিনদের কাজ কি? ভাইরে, জিনদেরও আওলাদ আছে, পরিবার আছে, তাদেরকে খাইতে হয়, খাবার জোগাড় করতে হয়। জিনদের একমাত্র কাজ এটা নয় যে আপনাকে বিরক্ত করা। মাঝে মধ্যে মানুষ এবং জিনের একটু সংঘর্ষ হয়ে যায়, এই সময় জিনরা পারে মানুষকে বিরক্ত করতে। মাঝে মধ্যে জাদুকররাও জিনদের সাথে সম্পর্ক করে, মানুষের উপর বান মারা, জাদু করা, এই কাজগুলো করে। এগুলা চূড়ান্ত পর্যায়ের কুফরি কাজ। হ্যাঁ, কিছু ক্ষতি করে ফেলতে পারে, এটা ঠিক আছে, কিন্তু এত বড় কুফরি কাজ, আল্লাহর নবী বলেছেন, "মান সাহারা ফাকাদ আশরাকা", যে ব্যক্তি বলেছেন, "মান আতা কাহিনান ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন", যে ব্যক্তি কোনো গণক, যারা হাত দেখে ভবিষ্যৎ, কিসের ভবিষ্যৎ খামোখা বলতেও পারে না কিছু, এরপরও ওই টাইপের জাদুকর কিসিমের মানুষের কাছে যে ব্যক্তি গেল, সে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর কুফরি করলো। কত বড় গুনার কাজ। খবরদার, জীবনে যতই যে মুসিবত আসুক, এই টাইপের মানুষের কাছে যাবেন না। এরা, এই জাদুকর যারা আছে, এরা সরাসরি মুশরিক। এদের কোনো ফরজ ইবাদতও আল্লাহ কবুল করেন না, এদের কোনো নফল ইবাদতও আল্লাহ কবুল করেন না। আর আল্লাহ বলেছেন, যে ব্যক্তি জাদুটুনার থেকে দুনিয়াতে কোনো কিছু ফায়দা লাভ করে, আপনি যদি জাদুকর নাও হন, জাদুকরের কাছে গিয়ে অন্য মানুষের কোনো ক্ষতি করাতে চান, আল্লাহ বলেছেন, "লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক।" যে ব্যক্তি দুনিয়াতে জাদুটুনা থেকে কোনো কিছু ব্যবহার করবে, কিয়ামতের ময়দানে আমার কাছ থেকে সে বিন্দু মাত্র রহমত পাবে না। চিন্তা করতে পারেন কত কঠিন বিষয়, অতএব এই সকল কাজ করা যাবে না। তো জিনদের মধ্যে কিছু জিন আছে যারা বড় সহজে আসমান পর্যন্ত যেতে পারত আগে। আমাদের নবীর জন্মের পরে এইসব ক্লোজ, সব দরজা বন্ধ, আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতের পরিপূর্ণ করে দিয়েছেন। তো যেহেতু আদম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের, তো ওই সময় জিনদের মধ্যে কিছু জিন ওইখানে যেতে আসতো, ফেরেশতাদের সাথেও কথোপকথন হতো। আর এর মধ্যে একটি জিন ছিল আজাজিল, যে আল্লাহর ইবাদত করতে করতে আল্লাহর নিকটভাজন বান্দায় পরিণত হয়েছিল। যখন আল্লাহ ফেরেশতাদেরকে বলেছেন সেজদা করতে, সেও সেখানে উপস্থিত ছিল। এই জন্য তার নাম সাথে সাথে চলে আসছে, সে ফেরেশতা নয়। ইবলিস ফেরেশতা নয়, ইবলিস হচ্ছে জিন। কারণ কি? কোন ফেরেশতা আল্লাহর আদেশ অমান্য করতে পারেন না, ফেরেশতাদের এই ফাংশনই নাই, চাইলেও পারবেন না। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, ফেরেশতাদের একমাত্র কাজ হচ্ছে আল্লাহর হুকুমকে তামিল করা। কিন্তু ইবলিস যেহেতু জিন, তার এই শক্তি আছে। দুইটা প্রাণীর মাত্র শক্তি আছে আল্লাহর নাফরমানি করার, মানুষ আর জিন। বাকি কোনো প্রাণী চাইলেও আল্লাহর নাফরমানি করতে পারবে না, আল্লাহ এই ফাংশন দেন নাই। বুঝতে পেরেছেন বিষয়টা?
এই জন্য আমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন শরীয়ত দিয়েছেন, ফেরেশতাদের কোনো শরীয়ত নাই, প্রয়োজন নাই। ফেরেশতারা চাইলেও আল্লাহ নাফরমানি করতে পারবেন না। ফেরেশতাদের জীবন এইরকম। মেরাজের রাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন প্রত্যেকটা আসমান পাড়ি দেওয়ার সময় মৌমাছির গুঞ্জনের মতো গুঞ্জন। জিজ্ঞেস করেছেন জিবরিলকে, জিবরিল এগুলা কি? জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকটি আসমানে 1 থেকে 7 পর্যন্ত প্রত্যেকটি আসমানে প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গায় আল্লাহ পাক সৃষ্টির শুরুর দিন থেকে কিয়ামত অবধি একজন ফেরেশতাকে মুকররর করে রেখেছেন, যিনি চিরকাল এখানে সেজদায় পতিত হয়ে আল্লাহ তাসবিহ পাঠ করছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আপনি তাসবিহ পাঠ করে যদি মনে করেন অনেক কিছু করে ফেলছেন, আসলে তেমন কিছু করেন নাই। আপনার থেকে বড় তাসবিহ আরো অনেক পাঠ করতেছে। আপনার দায়িত্ব কি সেখানে আসছি পরে। প্রথমে আপনার বাবার কাহিনী তো জানিয়ে আসবেন। বাবার কাহিনী কিরকম সেটা জানলে আমরা বলবো আমাদের কাহিনী কিরকম। তো আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ বললেন ফেরেশতাদেরকে যে আদমকে সেজদা করো, আল্লাহ বলেছেন ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউনা ইল্লা ইবলিস। প্রত্যেক ফেরেশতা একসাথে আদমকে সেজদা করলেন, খালি ইবলিস করলো না। অনেকে মনে করতে পারলেন ইবলিস হয়তো ফেরেশতা ছিল, তাই আমি ভুল ভেঙে দিলাম। ইবলিস সেখানে উপস্থিত ছিল বলে তার নাম চলে আসছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তখন জিজ্ঞেস করলেন, ইয়া ইবলিসু মা মানাকা আন তাসজুদা ইজ আমারতুক। হে ইবলিস, আমি যখন আদেশ করলাম সেজদা করতে, তাহলে কেন তুমি সেজদা করো নাই? ইবলিস বলল, লাম আকুল্লি আসজুদা লি বাশারিন খালাকতুহু মিন সালসালিন মিন হামাইন মাসনুন। আল্লাহ কালো রঙের গন্ধযুক্ত আটালো মাটি দিয়ে তুমি আদমকে বানিয়েছো, আর আমি সেজদা করবো? কখনো করবো না।
নাউজুবিল্লাহ।
এই হচ্ছে আল্লাহর পুরো সৃষ্টির মধ্যে প্রথম ক্রাইম, প্রথম অপরাধ যেটা ইবলিস সংগঠিত করেছে। একে তো সে আল্লাহর আদেশ অমান্য করেছে, দুই নম্বরে তার হেগড়ি, তার হেডম, তার অহংকার চিন্তা করে দেখেন সে কি করেছে। আল্লাহর সামনে বলছে যে আদমকে তুমি বানিয়েছো নোংরা আঠালো মাটি দিয়ে। অন্য আয়াতে, অন্য সূরায় আল্লাহ রাব্বুল আলামিনের প্রশ্নের জবাবে সে বলেছিল, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ, আমি আদমকে কেন সেজদা করতে যাব? আমি আদমের চাইতে শ্রেষ্ঠ, আমাকে তুমি বানিয়েছো আগুন দিয়ে, তাকে বানিয়েছো মাটি দিয়ে। ওই যে একটার পরে একটা ইবলিস মানে অপরাধ করে যাচ্ছে। একটা আল্লাহর আদেশ অমান্য করেছে, দুই নম্বরে সে কি করেছে? আল্লাহর সামনে অহংকার প্রকাশ করেছে। তিন নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন রাগ করেছেন এবং রাগ করে ইবলিসকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শাইতানির রাজিম ডিক্লেয়ার করে দিয়েছেন। বলেছেন, আমার জান্নাত থেকে তুই বেরিয়ে যা কিয়ামত পর্যন্তের জন্য। ওয়া ইন্না আলাইকা ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিন পর্যন্ত তোর উপর আমার লানত বর্ষিত হবে। আউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
এবার আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রাগ করেছেন। ইবলিসের উচিত ছিল তাওবা করে আল্লাহকে খুশি করা, এটা না করে সে এর থেকে বড় অপরাধ করলো। একটা অপরাধ করেছে আল্লাহর আদেশ অমান্য করেছে, দ্বিতীয়ত অপরাধ করেছে অহংকার, তিন নম্বর বসে বলেছে রব্বি বিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ, এই যে তুমি আমাকে গুমরা করেছো, চিন্তা করে দেখেন তার অহংকার, সে আল্লাহর উপর দোষ দিয়ে দিচ্ছে। এই যে তুমি আমাকে গুমরা করেছো, যার কারণে আমি গুমরা হয়েছি, আদম এবং আদম সন্তানকে সিরাতুল মুস্তাকিমে আসার পথে আমি পদে পদে বাধা প্রদান করব।
নাউযুবিল্লাহ।
সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ, আমি মানুষকে তোমার রাস্তায় আসতে দেব না, সামন থেকে বাধা দেব, পেছন থেকে বাধা দেব, ডান থেকে বাধা দেব, বাম থেকে বাধা দেব, আর তোমাকে আমি চ্যালেঞ্জ দিলাম আল্লাহ, তোমাকে দেখিয়ে দিব তোমার বেশিরভাগ বান্দা কাফির হবে, মুসলিম হবে না।
নাউযুবিল্লাহ।
সে চ্যালেঞ্জ দিচ্ছে আল্লাহকে। এরপরে তার চতুর্থ অপরাধ হচ্ছে আল্লাহ আদমকে সৃষ্টি করলেন এবং আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড় থেকে আমাদের মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। জান্নাত আমাদের বাবার প্রথম বাড়ি জান্নাত। তো এই জন্য জান্নাতে আমরা যাবো কিনা এটা টেনশন করার কোনো কারণ নেই। জান্নাত তো আমাদের পৈতৃক সম্পত্তি, এমনি যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জান্নাতে তো যাবোই, জান্নাতে আমরা না গেলে কে যাবে? আমাদের বাবার প্রথম বাড়ি তো জান্নাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে জান্নাত উদ্বোধন করে এসেছেন এবং বলেছেন, নাহনুল আখিরুন আল আউয়ালুন, হে আমার উম্মত, দুনিয়াতে আসার ক্ষেত্রে আমরা শেষ উম্মত, জান্নাতে যাওয়ার ক্ষেত্রে প্রথম উম্মত হব।
সুবহানাল্লাহ।
এক্ষেত্রে আমাদের বাবা আদম আলাইহিস সালামের বাড়ি জান্নাতে, আমাদের মা হাওয়া আলাইহিস সালামের বাড়ি জান্নাতে, অর্থাৎ আমাদের বাবার বাড়ি, তাদের নানার বাড়ি, দাদার বাড়ি সব জান্নাতে। দুনিয়াতে এসেছি আমরা সামান্য কয়েকদিনের জন্য, একটু ঠিক হয়ে চলতে পারলেই হবে, ইনশাআল্লাহ জান্নাতে যাবোই যাবো, এতে কোনো সন্দেহ নেই। এখানে টেনশনের কোনো কারণ নেই। টেনশনের কারণ হচ্ছে আল্লাহ আপনাকে যে উদ্দেশ্যে পাঠিয়েছেন দুনিয়াতে, আপনি সেই উদ্দেশ্য সাধন করছেন নাকি শয়তানের চামচা হয়ে আমরা জীবন কাটাচ্ছি, এটা এখানে দেখার বিষয়। আমাদের রব বড় মায়া করে আমাদেরকে পাঠিয়েছেন, বড় আশা করে। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের সেই আশায় বাস্তবায়ন না করতে পারি তাহলে কিন্তু আমরা ব্যর্থ হয়ে যাব। এখানে আসল বিষয়। হাজির যেটি বলছিলাম, তো আদম আলাইহিস সালামকে আল্লাহ বললেন জান্নাতে বসবাস করো, সেখানে তুমি যেখানে ইচ্ছা যাও, যা ইচ্ছা খাবার খাও। একটা নির্দিষ্ট গাছ দেখিয়ে দিলেন যে ওই গাছের নিকটে যেও না। কেন?
কোনো কেন নাই, আল্লাহ নিষেধ করেছেন এই জন্য যেও না। বুঝতে পেরেছেন? আল্লাহ আর বান্দার সম্পর্ক মানে কোম্পানির ম্যানেজারের সাথে সম্পর্ক যেরকম এরকম নয়। আল্লাহ আর বান্দার সম্পর্ক হচ্ছে সামি'না ওয়া আতা'না। আল্লাহ যা বলেছেন আপনি শুনবেন এবং আপনি মান্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন আপনাকে যে শুকরের মাংস ভক্ষণ না করতে। এবার শুকরের মাংসে কি ধরনের জীবাণু আছে কি আছে কি না আছে এগুলো আপনার দেখার তো দরকার নাই। আল্লাহ নিষেধ করেছেন, বাস খালাস, নিষেধ। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক। কিন্তু ইবলিস, আমি আর লম্বা করছি না, এই জায়গায় প্রচার মানে প্ররোচনা দিয়ে, ওয়াসওয়াসা দিয়ে আমাদের বাবা আদম আলাইহিস সালামকে যেভাবে হোক না কেন ওই গাছের নিকটবর্তী করলো এবং আল্লাহ রাব্বুল আলামিনের আদেশের বিপরীত করিয়ে ফেললো। আদম এবং হাওয়া আলাইহিস সালাম শয়তানের ওয়াসওয়াসায় আল্লাহ রাব্বুল আলামিন, জি বলেন, ওয়া আলাইকুম সালাম, কি চাই? আমারে দিছ না মাহফিলে দিছ? মাহফিল। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দোয়া করুন বলুন। তাইলে আদম আলাইহিস সালাম এবং আমাদের মা হাওয়া আলাইহিস সালাম যেভাবে হোক, আমি এখানে লম্বা ঘটনা তাফসিরে আছে, আমি লম্বা করছি না, এটা উদ্দেশ্য নয় বলা, যে ওই গাছের নিকটবর্তী হলেন এবং আল্লাহর আদেশ অমান্য হয়ে গেল। সাথে সাথে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা রাগান্বিত হলেন এবং আল্লাহ বললেন, কুলনা হবিতু মিনহা জামিআ, হে আদম তোমরা সবাই জান্নাত থেকে নেমে যাও। দুনিয়াতে আল্লাহ তাদেরকে পাঠিয়ে দিলেন। এবার আমার এখানে আসল উদ্দেশ্য এই কাহিনী নয়, আসল উদ্দেশ্য এখন বলছি। দেখেন, ইবলিস আল্লাহ নাফরমানি করেছে, আর যেভাবেই হোক না কেন আদম আলাইহিস সালামের মাধ্যমেও আল্লাহর আদেশ অমান্য তিনি করেছেন। করেন নাই? করেছেন তো। আল্লাহ বলেছেন এই গাছের নিকটে যাও না, তিনি চলে গেছেন। শয়তানের ওয়াসওয়াসায় গেছেন, আমি বুঝতে পারছি, ইচ্ছা করে যান নাই, কিন্তু যেভাবেই হোক না কেন আল্লাহর আদেশ তো অমান্য হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে দুইজনের পক্ষ থেকে দুইটা মিস্টেক হলো, কে সেই মিস্টেকে কিভাবে রিয়েক্ট করেছেন, এটা আমাদের দেখার বিষয়। এখান থেকে দুইটা পথ আলাদা হয়ে গেছে, একটা হচ্ছে রহমানি পথ, একটা হচ্ছে শয়তানি পথ। কিভাবে? ইবলিস যখন অপরাধ করেছে তখন সে নিজে অপরাধ স্বীকার করা তো দূরের কথা, সে আল্লাহ রব্বুল আলামিনের উপর দোষ চাপিয়ে দিয়েছে। সে বলেছে রব্বি বিমা আগওয়াইতানি, হে আল্লাহ তুমি আমাকে গুমরাহ করেছো।
নাউযুবিল্লাহ।
এরপরে তার এই পরিমাণ অহংকার, সে বলেছে ফাবিইজ্জাতিকা লাউগওয়ান্নাহুম আজমাইন, আল্লাহ তুমি যে আমাকে গুমরাহ করেছো আমি তোমার ইজ্জতের কসম করে